Good morning, good morning from Jaipur. আমরা আছি এখন Jaipur এ। আমরা এসছি আজকে Howrah থেকে one two three zero seven Howrah Jodhpur এক্সপ্রেসে Jaipur এ। আমাদের ট্রেন ঘন্টা তিনেক মতো লেট ছিল, তাই আমরা আজকে এখানে এসে কোনো hotel বা রুম নিইনি। আমরা এখানে স্লিপার ক্লাস ওয়েটিং রুমে গেছিলাম। ওয়েটিং রুমে গিয়ে সেখানে একটু ফ্রেশ হয়েছি। ফ্রেশ হয়ে এখন সকাল পাঁচটার সময় আমাদের ট্রেন আছে Sikar এর অবস্থিত Khatu Shyam মন্দিরের উদ্দেশ্যে। আমরা যাবো Khatu Shyam মন্দির। আমরা জেনারেল টিকিট কেটে নিয়েছি কাউন্টার থেকে, আনরিজার্ভ টিকিট। টিকিট পড়েছে পঁয়তাল্লিশ টাকা করে। ট্রেন আছে সকাল চারটে পঞ্চাশে। এখন আমরা ট্রেন ধরবো, যাবো এখান থেকে রিঙ্গাস পর্যন্ত, তারপর সেখান থেকে Khatu শ্যামজির মন্দির। পুরো ভিডিওটা শেয়ার করবো। আর এই Khatu শ্যামজির মন্দির বাংলা ইউটিউব চ্যানেলে হয়তো প্রথম বা দ্বিতীয়, কেন খুব কমই ইনফরমেশান বাংলা ট্রাভেল ইউটিউব চ্যানেলে রয়েছে। তাই এই বিখ্যাত Khatu শ্যামজি মন্দিরের ব্যাপারে পুরো ইনফরমেশান পেতে ভিডিওটা পুরো দেখো, স্কিপ না করে। রিঙ্গাসে যাওয়ার জন্য আমাদের গাড়ি one nine eight zero seven Kota Hisar express আসছে তিন নম্বর প্ল্যাটফর্মে। আমাদের জেনারেল টিকিট কাটা আছে, আমরা জেনারেল কম্পার্টমেন্টে উঠে যাবো রিঙ্গাস পর্যন্ত। সকাল পাঁচটা কুড়ি আমরা চললাম রিঙ্গাস জংশনের উদ্দেশ্যে। এর পরের স্টেশনই হচ্ছে রিঙ্গাস জংশন। সকাল ছটা সতেরো, সাতান্ন মিনিটে ট্রেন জার্নি করে আমরা এসে পৌঁছালাম রিঙ্গাস জংশনে। এখান থেকে আমরা যাব Khatu শ্যামের মন্দিরের উদ্দেশ্যে। প্রচুর লোক এখানে নেমেছে, মোটামুটি সবারই গন্তব্য Khatu শ্যামজি মন্দির। আর সাড়ে ছটা বাজতেই যায়, কিন্তু এখনো দেখো পুরো অন্ধকার, এখনো সূর্যের দেখা নেই। আর ঠান্ডাও কিন্তু বেশ। এই এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে থেকে বেরিয়ে দেখবো কি গাড়ি পাওয়া যায়। এই হচ্ছে রিঙ্গাসের টিকিট কাউন্টার। এই স্টেশনের বাইরে এরকম গাড়ি দাঁড় করানো আছে। আমরা একটা গাড়িতে কথা বললাম, পঞ্চাশ টাকা নিচ্ছে পার হেড। দারুণ ঠান্ডা পড়েছে।
দেখো প্রচুর লোক এই সতেরো আঠেরো কিলোমিটার রাস্তা এইভাবে হেঁটেই যাচ্ছে, রিঙ্গাস থেকে Khatu পর্যন্ত। হ্যাঁ,
मुझे तेरी जरूरत है।
সকাল পৌনে সাতটা, সবে আকাশ ফর্সা হচ্ছে। আমরা রিঙ্গাস থেকে গাড়ি ভাড়া করে চলে এসেছি Khatu শ্যামে। এখানে একটা ধর্মশালা দেখছি। আমাদের মোটামুটি হাফ অ্যান আওয়ার লাগলো গাড়িতে আসতে, সতেরো আঠেরো কিলোমিটার রাস্তা। এখানে একটা ধর্মশালা দেখছি, এখানে স্নান টান করে যাবো মন্দিরে পুজো দিতে। এটা ঝুনঝুন ধাম ধর্মশালা। আমরা এখানেই একটা রুম নিয়েছি। একদম আমাদের গাড়ি যেখানে নামিয়ে দিয়েছে সেখানেই এই ধর্মশালা অবস্থিত। রুমটা কেমন দেখবো। এই রুমটা নিয়েছি, এটা ট্রিপল বেডরুম, কিন্তু অনায়াসে চারজন ঘুমাতে পারে। বেশ স্পেসিয়াস রুম, আর সাথে attach bathroom, western commode, geyser আছে, একটা বেসিন আছে। এই রুমের রেন্ট পড়লো আমাদের সেভেন হান্ড্রেড। সামনে যে গেট দেখা যাচ্ছে, তোমরা গেটের ওদিক থেকে আসবে, সোজা আসলে এখানে দেখো একটা আন্ডার কনস্ট্রাকশন একটা স্ট্যাচু হচ্ছে। এই স্ট্যাচুর বাঁদিকের যে রাস্তাটা আছে, এই রাস্তাটা সোজা চলে গেলে মন্দির। আমরা এখানেই রুম নিয়েছিলাম। এই রাস্তাটা সোজা হেঁটে গেলে তিনশো চারশো মিটারের মধ্যে মন্দির। এখন বাজে সকাল সাড়ে নটা, আর আমরা চান করে ফ্রেশ হয়ে বেরিয়ে এখন যাচ্ছি মন্দিরে পুজো দিতে। আমাদের ধর্মশালার সামনের যে সোজা রাস্তা, ওদিক দিয়ে হেঁটে যাচ্ছি। আর এখানে দুপারে এরকম প্রসাদের দোকান রয়েছে। প্রাচীন শ্যামকুণ্ড, এখানে ডাইরেকশন বোর্ড দেওয়া আছে।
Shyamkund বা Shyam সরোবর, বিশ্বাস অনুসারে এই কুণ্ডেই বাবা প্রকট হয়েছিলেন। সিমেন্ট ও পাথর দিয়ে বাঁধানো অত্যন্ত সুন্দর এই কুণ্ড দর্শনার্থীদের কাছে অন্যতম আকর্ষণের কেন্দ্র। এখানে বিভিন্ন রকম প্রসাদের অপশন আছে, যদি ইচ্ছা মতো তোমরা প্রসাদ নিয়ে নিতে পারো। এখানে প্রসাদের সাথে বাবাকে আতর ও গোলাপও দেওয়া হয়। আমরা একটা গোলাপ নিয়েছি। আমরা তো অনেক আগেই hotel নিয়ে নিয়েছিলাম, তোমরা যদি চাও অনেকটা একদম মন্দিরের সামনে এসে hotel নিতে পারো। এখানেও হোটেলের রুমের প্রচুর অপশন আছে, দেখতেই পাচ্ছ এখানে hotel রুমের প্রচুর অপশন। নিজেদের পছন্দ মতো তোমরা একদম মন্দিরের সামনে এসেও রুম নিতে পারো। এই একটা রুমের নাম্বার তোমরা দেখতে পারো, একদম মন্দিরের সামনেই, নাম্বারটা নোট করে নিতে পারো। এখানে আরও একটা সামনে একটা থাকার ব্যবস্থা, নাম্বার স্ক্রিনে নোট করে নিও। আর এখান থেকে শুরু হয়ে গেল মন্দির প্রাঙ্গণ।
দেখো এখন তো মন্দির ফাঁকা আছে, তাহলে মন্দিরে যখন ভিড় হয় বা কোনো উৎসব হয় তখন কিন্তু পুরো লাইনই ভর্তি থাকে। খুব সুন্দর ব্যবস্থা, আর বিরাট স্ক্রিন লাগানো আছে।
এই মন্দিরের ইতিহাস অনেকটা এইরকম। মহাভারতের দ্বিতীয় পাণ্ডব ভীমের পৌত্র বার্বারিক ছিলেন দেবী দুর্গার অনন্য ভক্ত। তিনি দেবী দুর্গার তপস্যা করে বরস্বরূপ তিনটি তীর লাভ করেছিলেন, যে তীরের সাহায্যে তিনি যে কোনো যুদ্ধ অনায়াসে জয় করতে পারবেন। বার্বারিকের মা তাকে বলেছিলেন, তুমি সবসময় হেরে যাওয়া পক্ষের হয়ে যুদ্ধ করবে। মায়ের সেই কথা মতো মহাভারতের যুদ্ধে বার্বারিক কৌরবদের পক্ষে যুদ্ধ করতে উদ্যত হন। শ্রীকৃষ্ণ জানতেন বার্বারিক যদি কৌরবদের পক্ষে যুদ্ধ করে তাহলে পাণ্ডবদের পরাজয় নিশ্চিত। তাই শ্রীকৃষ্ণ ব্রাহ্মণ বেশে বার্বারিকের পরীক্ষা নিতে উদ্যত হলেন। শ্রীকৃষ্ণের পরীক্ষায় বার্বারিক অসফল হলেন এবং শ্রীকৃষ্ণ বার্বারিকের কাছে দানে তার মস্তক চাইলেন। বার্বারিক নিজের কথা মতো নিজের মস্তক শ্রীকৃষ্ণকে দান করলেন। বার্বারিকের এই ভক্তি দেখে শ্রীকৃষ্ণ অত্যন্ত খুশি হলেন এবং তাকে আশীর্বাদ দিলেন যে কলিযুগে বার্বারিক Shyam নামে পূজিত হবেন। বাবা শ্যামকে যে ভক্তি ভরে ডাকে সে কখনো খালি হাতে ফেরে না। তাই বাবা শ্যামকে হারে কা সাহারা বলা হয় বলা হয়। বর্তমানে Rajasthan রাজ্যের Sikar জেলার Khatu নামক গ্রামে বাবা শ্যামের মন্দির প্রতিষ্ঠিত। তাই এই মন্দির Khatu Shyam নামে বিখ্যাত।
মন্দিরের সামনে থেকে তো ভিডিও নেওয়া অ্যালাউ নেই, দূর থেকে দেখাচ্ছি। এই হচ্ছে মন্দির, আর এই হচ্ছে মন্দির প্রাঙ্গণ। আমাদের Khatu শ্যামজি মন্দির দর্শন কমপ্লিট। এখান থেকে আমরা যাবো Salasar এর উদ্দেশ্যে। আমরা বাসে করে যাব, বাস স্ট্যান্ডে যাচ্ছি। কত টাকা ভাড়া, কত সময় লাগে সব কিছু জানাবো। Khatu শ্যামজির মন্দিরের ভিডিও এখানেই শেষ করছি। এর পরের ভিডিওতে Salasar সম্পর্কে সম্পূর্ণ তথ্য থাকবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করুন, আর চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thank you.